বাংলার বাড়ি প্রকল্পে যারা গৃহ নির্মাণ করার জন্য 1,20,000 টাকার আর্থিক সহায়তা পেয়েছেন, তাদেরকে বাড়িটি কমপ্লিট করার পর একটি CIB অর্থাৎ সিটিজেন ইনফরমেশন বোর্ড বানাতে হবে। এই CIB-তে একটি logo বানাতে হবে এবং উপভোক্তার কিছু তথ্য লেখা থাকবে। লোগোটি কিভাবে বানাতে হবে এবং উপভোক্তার কি কি তথ্য CIB-তে লেখা হবে আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন শুরু করা যাক। logo করার জন্য প্রথমে 18 ইঞ্চি বাই 18 ইঞ্চি জায়গায় সাদা প্রাইমার করতে হবে। তারপর এই সাদা প্রাইমারের উপরে ব্লু, গ্রিন এবং ব্ল্যাক এই তিনটি কালার ব্যবহার করে লোগোটি করতে হবে। কাজটি কস্ট এফেক্টিভ করার জন্য একজন পেন্টার দিয়ে একাধিক বোর্ড পেন্ট করা যেতে পারে। লোগোটি সঠিকভাবে করার জন্য অ্যালুমিনিয়ামের তৈরি ফর্মা বা ছাঁচ ব্যবহার করা যেতে পারে। এই ছাঁচের বা ফর্মার ভিতরে তিনটি কালার ব্যবহার করে লোগোটি তৈরি করা যেতে পারে। CIB-র ওপরে লিখতে হবে পশ্চিমবঙ্গ সরকারের অর্থানুকূল্যে বাংলার বাড়ি গ্রামীণ গৃহনির্মাণ আর্থিক সহায়তা। তারপর নিচে উপভোক্তার নাম লিখতে হবে এখানে। এরপর গ্রাম পঞ্চায়েতের নাম লিখতে হবে এবং অনুমোদনের বৎসর লিখতে হবে এই জায়গাতে। বোর্ডটির একেবারে নিচে লেখা থাকবে আর্থিক সহায়তার পরিমাণ 1,20,000 টাকা। এইভাবে বাংলার বাড়ি প্রকল্পে যে CIB অর্থাৎ সিটিজেন ইনফরমেশন বোর্ড সেটি লিখতে হবে। ধন্যবাদ।